বলো তো দেখি পতাকাই মোদের কয়টি রং আছে শিক্ষক এসে শুধালেন হেসে দ্বিতীয় শ্রেণীর কাছে একসাথে মিলে সব ছেলে বলে চিৎকার করে জোরে তিনটি বর্ণ রয়েছে রাঙানো জাতীয় পতাকা জুড়ে শ্রেণীর পেছনে বেঞ্চের কোণে শিশু ছিল এক বসে পতাকার মাঝে পাঁচ রং আছে বলল সে মৃদু ভাসে কথা তার শুনে বাকি শিশুগণে হেসে খায় লুটোপুটি শিক্ষক রেগে বলেন হেকে বোঝাও কি করে করে পাঁচটি মাথা নিচু ভয়ার্ত স্বরে সরল শিশুটি বলে ওপরে গেরুয়া মাঝখানে সাদা সবুজ আছে তার তলে আর আছে আঁকা গোলাকার চাকা নীল রঙ আছে এতে শিক্ষক বলে এটিকে ধরলেও তবুও হচ্ছে চারটে শিশুটি বলল তখন রঙ আছে আর এক লাল লাল ছোপ দাগ দেখা যায় ওই পতাকার মাঝে বাবাকে যখন আনলে ওরা কফিনের ঢাকা খুলে জড়ানো রয়েছে দেহখানা তার পতাকার ফুলে রক্তের দাগে ছিল লাল ছোপ ওই পতাকার মাঝে এই নিয়ে মোট হল পাঁচটি এবার তো ঠিক আছে সরল শিশুটির জবাব খানি কাঁপিয়ে দিল বুক ও শুয়েল নয়ন ভরে শুকনো হল মুখ আজ যারা দেশের জন্য করছে বলিদান। স্বাধীনতার শহীদ সম তাদের অমর প্রাণ হয়েছি স্বাধীন পেরিয়ে গেছি সত্তরটি বছর দেশ বাঁচাতে যাচ্ছে যে প্রাণ রাখছি কি তার খবর